আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে মুসলমান মহিলাদের সম্বোধন করে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মুসলমান মহিলারা তোমরা বসবাসের ঘরে থাকো। এটা ইসলামের বিধান। মুসলমান মহিলারা বসবাসের ঘরে থাকবে, এটা ইসলামের বিধান। এর বিরুদ্ধে বিশ্ব সন্ত্রাসী ইহুদি খ্রিস্টানেরা যে তথ্য সন্ত্রাস চালিয়েছে সেটা হলো, পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বিচরণ করতে পারে, মহিলা বসবাসের ঘরে বসে থাকবে কেন? এটা তো মহিলাদের প্রতি অবিচার। এই যে মহিলারা বসবাসের ঘরে থাকাকে মহিলাদের প্রতি অবিচার নামে আখ্যায়িত করা, ইসলামের বিধানের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস। ইসলামের বিধানের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস। এই তথ্য সন্ত্রাসের হুতা মূল হুতারা হলো ইহুদি খ্রিস্টান। বর্তমান মুসলমান সমাজেও কিছু জ্ঞান পাপী আছে, এরাও ইহুদি খ্রিস্টানের সুরে সুর মিলিয়ে বলে পুরুষ পথে ঘাটে হাটে মাঠে যেখানে সেখানে বিচরণ করতে পারে, মহিলা বসবাসের ঘরে বন্দিশালা হয়ে বসে থাকবে কেন? এই ধরনের কথা যে সমস্ত মুসলমানেরা বলে, এরা নিঃসন্দেহে বিশ্ব সন্ত্রাসী ইহুদি খ্রিস্টানদের দালাল। যেহেতু আমাদের সরকার নাই, সন্ত্রাস দমন করার মন মানসিকতা সম্পন্ন সরকার নাই, তাই আমরা তথ্য সন্ত্রাসের জবাব তথ্যের মাধ্যমেই দিতে হবে। এটাই এটাই আলেমদের দায়িত্ব। তাই এই তথ্য সন্ত্রাসের জবাবটাও আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ সৃষ্টিগতভাবেই মহিলাদেরকে পাঁচটা দায়িত্ব দিয়েছেন আলাদা, যেটার একটাও কোনো পুরুষে করার ক্ষমতা রাখে না। মহিলাদের পাঁচটা দায়িত্ব আলাদা আছে, যার একটা দায়িত্ব পালন করারও ক্ষমতা কোনো পুরুষের নাই। এক নম্বর, প্রতি মাসে মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করা, এই দায়িত্বটা একচেটিয়াভাবে আল্লাহ মহিলাকে দিয়েছে। দুই নম্বর, প্রতিটি সন্তানকে গর্ভে ধারণ করা, এটাও একচেটিয়াভাবে আল্লাহ মহিলাদের দিয়েছে। তিন নম্বর, প্রতিটি সন্তান প্রসবের কষ্ট সহ্য করা, এটাও আল্লাহ একচেটিয়াভাবে মহিলাদেরকে দিয়েছে। চার নম্বর, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করানো, এই দায়িত্বটাও একতরফাভাবে মহিলাদের। পাঁচ নম্বর, সন্তান নিজে নিজে চলাফেরা করার পূর্ব পর্যন্ত সন্তানের লালন পালন করা, এটাও একচেটিয়াভাবে মহিলাদের দায়িত্ব। বুঝে থাকলে বলুন, ইসলামের বিধানে মহিলাদের আলাদা দায়িত্ব আছে কতগুলি? পাঁচটা। এই পাঁচ দায়িত্বের একটাও কোনো পুরুষে পালন করার ক্ষমতা রাখে না। এমত অবস্থায় বলুন তো, মাসিক ঋতুস্রাব চলাকালে সারাদিন অফিসের চেয়ারে বসে থাকা সুবিধা না বসবাসের ঘর সুবিধা?
সন্তান গর্ভে নিয়ে খেতে খামারে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান প্রসবের সময় হাট বাজার দোকানপাট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তানকে স্তনের দুধ পান করাবার সময় গাড়ির ড্রাইভিং সিট সুবিধা না বসবাসের ঘর সুবিধা? সন্তান লালন পালনের জন্য সংসদ ভবন সুবিধা না বসবাসের ঘর সুবিধা? তাহলে আল্লাহ যে মহিলাদেরকে বসবাসের ঘরে থাকতে বলেছেন, এটা কি বন্দিশালা হিসাবে না কর্মস্থল? এটা হলো সন্ত্রাসীদের তথ্য সন্ত্রাসের জবাব। আমরা যেহেতু আমাদের সন্ত্রাস দমন উপযোগী সরকার নাই, থাকলে আমরা জেহাদ করতাম। যেহেতু সন্ত্রাস দমনের উপযোগী সরকার নাই, তাই এই তথ্য সন্ত্রাসের জবাব আমরা তথ্যভিত্তিতে দেওয়া আলেমদের দায়িত্ব। আরেকটা তথ্য সন্ত্রাসের উদাহরণ দিচ্ছি আপনাদের। পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিজ জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর মর্ম হলো পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। ইসলামের এই বিধানটা আরো শুনেছেন কোনোদিন? আজকে নতুন শুনলেন? এটার বিরুদ্ধে বিশ্ব সন্ত্রাসী ইহুদি খ্রিস্টানদের সুরে সুর মিলিয়ে মুসলমান সমাজের একদল মির্জাফর মার্কা দালাল, এরাও এর বিরুদ্ধে আপত্তি উঠাচ্ছে। এরা বলছে ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবনযাপনের জন্য বাড়িঘরের দরকার, মেয়েরও জীবনযাপনের জন্য বাড়িঘরের দরকার। এমতাবস্থায় একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ দিয়া মেয়েকে এক অংশ দেওয়া, এটা নিশ্চিত নারীর প্রতি ইসলামী বিধানের অবিচার। এই জন্য আমরা সমান অধিকার চাই। বলেন, মুসলমান সমাজে এমন লোক আসেনি যারা বলে আমরা সমান অধিকার চাই? মেয়ে ছেলেকে যে পরিমাণ দেব, মেয়েকে সেই পরিমাণ দেব, তবেই সমান অধিকার প্রতিষ্ঠা হবে। ইহুদি খ্রিস্টানের যারা বলে এরা তথ্য সন্ত্রাস হিসাবে বলে, আর মুসলমানদের মধ্যে যারা বলে এরা হলো ইহুদি খ্রিস্টানের তথ্য সন্ত্রাসীদের দালাল। যদি আমাদের সন্ত্রাস দমন উপযোগী সরকার থাকতো, এমন শয়তানি কথা ইসলামের বিরুদ্ধে এমন তথ্য সন্ত্রাস যারা চালায় অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করতাম। সন্ত্রাস দমন উপযোগী আমাদের কোনো সরকার নাই, এজন্য তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে তথ্য প্রযুক্তির মাধ্যমে এই জবাব দিতে হবে। কাজেই আমরা তাত্ত্বিক জবাবটা এখন বোঝার চেষ্টা করি।
ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। একটা হলো সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের দায়িত্ব ছেলের নিজেরই। দ্বিতীয়টা হলো বিয়ে করার পর থেকে বউ ফালার দায়িত্ব ছেলের নিজের। তৃতীয়টা হলো সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান লালন পালনের দায়িত্ব ছেলের নিজের। কাজেই ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, বাবার সম্পদে অংশ পাইছে দুইটা। এই কথাটা মনে রাখুন, খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। মেয়ের জীবনে খরচের কোনো খাত নাই। বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালন করবে বাবা, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্বশীল স্বামী। কাজেই মেয়ের নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই, খরচ নাই, একটাও অংশ পাইছে একটা। এবার বলুন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পাইল না এক নাই খরচ হলার এক অংশই বেশি? তাহলে কিন্তু মেয়েরে বেশি দেওয়া হইল, সমান দেওয়া হইল কোথায়? এটা আমরা এখন তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে তাত্ত্বিক জবাব দিচ্ছি আমাদের জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমনকারী সরকার না থাকার কারণে। যদি আমাদের সন্ত্রাস দমন উপযোগী সরকার থাকতো, এত কথা এত তথ্যের আলোচনার দরকার হইত না, ডাইরেক্ট তথ্য সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা জেহাদ করতাম। কাজেই আমাদের বুঝতে হবে সন্ত্রাস দুই প্রকার, একটা হলো তথ্য সন্ত্রাস আর একটা হলো অস্ত্র সন্ত্রাস। তথ্য সন্ত্রাস কাকে বলে? মুসলমানের শরীরের উপর হামলা না করে ইসলামের বিধানের উপর হামলা করে, এটার নাম এটার নাম তথ্য সন্ত্রাস। এটার বিচার দুই দুই ব্যবস্থা। প্রাথমিক ব্যবস্থায় আদালতে হাজির করো, সদল বলে ফাঁসি দাও। আর দ্বিতীয় ব্যবস্থা হলো এই সমস্ত তথ্য সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার করে আদালতে হাজির করা না যায়, যেখানে বাস করে সেখানেই যুদ্ধ চালাও। এটাই হলো সন্ত্রাস দমনের চূড়ান্ত ব্যবস্থা। গেল তথ্য সন্ত্রাসের আলোচনা। এবার আসি অস্ত্র সন্ত্রাসের আলোচনা। দল বেঁধে অস্ত্র নিয়ে সরাসরি মুসলমানের দেহের উপর হামলা চালায়, এর নাম অস্ত্র সন্ত্রাস, এর নাম অস্ত্র সন্ত্রাস। বর্তমান দুনিয়াতে যেখানে যেখানে মুসলমান আছে সেখানেই বিশ্ব সন্ত্রাসীদের অস্ত্র সন্ত্রাস চালু আছে। সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হইল, ইহুদি খ্রিস্টানেরা তো মুসলমানদের উপর অস্ত্র সন্ত্রাস চালাচ্ছে, মুসলমানেরা এর মোকাবেলায় জেহাদ করবে দূরের কথা, মুসলমানের উল্লেখযোগ্য একটা অংশ, বেশিরভাগ শিক্ষিত মুসলমানেরা ওই সন্ত্রাসী গোষ্ঠী ইহুদি খ্রিস্টানের পক্ষে দালালি করে যাচ্ছে।
এই দালালিটা হলো যে জেহাদ বিধান ছিল সন্ত্রাস দমন ব্যবস্থা, এই সমস্ত মীরজাফর মার্কা মুসলমানেরাও ইসলামের জেহাদের বিরুদ্ধে সন্ত্রাস বলে অপপ্রচার চালাচ্ছে। এরা সন্ত্রাসকে বলে, এরা জেহাদকে বলে সন্ত্রাস। এই জন্য আল্লামা ইদ্রিস কান্দেলভী রহমতুল্লাহ আলাইহি তফসিরে মারিফুল কুরআন আরেকটা আছে, ওইটার লেখক, তিনি তার একটা প্রসিদ্ধ সিরাত গ্রন্থ সিরাতুল মুস্তফা নামক কিতাবে লিখেছেন জেহাদে এবং সন্ত্রাসের সম্পর্ক কি। তিনি লেখেন, মানুষের শরীরের মধ্যে একটা কঠিন রোগ হয়, যেই রোগটা পুরাতন হয়ে গেলে আর কোনো চিকিৎসায় সারে না, মরণ ছাড়া এই রোগীর আর কোনো গতি থাকে না। এই রোগটার নাম হইল ক্যান্সার। রোগটার নাম ক্যান্সার। যদি পুরাতন হয়ে যায় কোনো চিকিৎসায় আর সুস্থ হয় না, মরণ ছাড়া গতি থাকে না। হ্যাঁ, ক্যান্সার যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তাইলে শরীরের যে অঙ্গটা ক্যান্সারে আক্রান্ত ওই অঙ্গটা অপারেশন করে কেটে ফেলে দিলে শরীরের বাকি অঙ্গ রক্ষা করা যায়। কাজেই ক্যান্সারের চিকিৎসা কি মলম ব্যবহার করা, না ট্যাবলেট, না ক্যাপসুল, না অপারেশন? ঠিক তেমনিভাবে আল্লাহর দৃষ্টিতে গোটা বিশ্ব মানবতার সমাজটাই একটা দেহের মতো। এই মানব সমাজের সন্ত্রাসী দল হলো ক্যান্সারের মতো, আর ইসলামের জেহাদ বিধান হইল এই সন্ত্রাস নামক ক্যান্সারের অপারেশন। আবার বলি, আল্লাহর দৃষ্টিতে মানুষের সমাজটা একটা শরীরের মতো। এই সমাজে যতগুলি সন্ত্রাসী আছে সবগুলি সমাজ দেহের ক্যান্সার, আর ইসলামের জেহাদ বিধান এই সন্ত্রাস নামক ক্যান্সারের অপারেশন। তাহলে জেহাদ সন্ত্রাস না সন্ত্রাস দমন ব্যবস্থা?
সন্ত্রাস দমন ব্যবস্থা।
তাহলে জেহাদকে সন্ত্রাস বলা, যেই পুলিশে চুর ধরে এই পুলিশকে চুর বলার মতো, যেই পুলিশের দায়িত্ব চুরকে গ্রেফতার করা, এই পুলিশকে যদি চুর কয় তাহলে অবাধে চুরেরা চুরি করতে পারবে। ঠিক তেমনিভাবে বিশ্ব সন্ত্রাসীরা যে জেহাদ ছিল সন্ত্রাস দমন ব্যবস্থা, এই জেহাদকে যখন সন্ত্রাস বলা শুরু করেছে তখন বিশ্ব সন্ত্রাসীরা অবাধে ইসলামের জেহাদকে জব্দ করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে অবাধে সারা বিশ্বে বর্তমানে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর বিশ্ব সন্ত্রাসী আমেরিকা আফগানিস্তানের মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা চালান। মনে আছে কারো আপনাদের?
কোন মুসলমানদের কোনো দোষ, নির্দোষ। আমেরিকার লাল কুত্তারা একা একা এসেছিল আফগানিস্তান না দল বেঁধে? খালি হাতে এসেছিল না অস্ত্রে নিয়ে? দোষীর উপর হামলা করেছিল না নির্দোষ? পাওয়া গেল কিনা সন্ত্রাস? তাহলে আফগানিরা সন্ত্রাসী না আমেরিকানরা সন্ত্রাসী? নিরীহ নির্দোষ মুসলমানদেরকে সন্ত্রাসী বলে কেন? বিশ্ব মানবতার বিবেকের চোখে ধুলা পড়া দেওয়ার জন্য। সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হল, আফগানিস্তানের উপর হামলা করার আগে আমেরিকান সন্ত্রাসী গোষ্ঠী পাকিস্তান সরকারের কাছে অনুমতি চেয়েছে যে আমরা আফগানিদের উপর হামলা করতে গিয়া তোমাদের জলপথ ব্যবহার করব। পাকিস্তানের জলপথ, পাকিস্তানের স্থলপথ, পাকিস্তানের আকাশপথ ব্যবহার করার অনুমতি চাইছিল। পাকিস্তান সরকার বিশ্ব সন্ত্রাসী আমেরিকাকে অনুমতি দিয়া দিছিল, আমাদের জলপথ ব্যবহার করো, আমাদের স্থলপথ ব্যবহার করো, আমাদের আকাশপথ ব্যবহার করো, আফগানি মুসলমানদেরকে ইচ্ছা মতো মারো, আমাদেরকে মারবা না। বলেন, আমেরিকার হামলার জন্য বেশি দুঃখ না পাকিস্তান সরকারের মতো মীরজাফরের জন্য বেশি দুঃখ? এই সমস্ত মীরজাফরদের কারণে ইসলামের জেহাদ বিধান বাস্তবায়ন করা যাচ্ছে না, পৃথিবীর মাটি থেকে সন্ত্রাসকে নির্মূল করা যাচ্ছে না। এরপর আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল মুলহিমের প্রথমাংশ, শেষ অংশ তাকমিলায়ে ফতহুল মুলহিমে একটা গুরুত্বপূর্ণ কথা লিখেছেন। সেটা হলো, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে সন্ত্রাস চলতেই থাকবে, দমন করার দায়িত্ব সরকারের। সরকার যদি সেই দায়িত্বের ব্যাপারে উদাসীন হয়, সরকার জানেই না তার দায়িত্ব যে সন্ত্রাস দমনের এই দুইটা ব্যবস্থার কোনো একটা ব্যবস্থা গ্রহণ করে। আমার তো মনে হয় বর্তমান দুনিয়ার একটা দুইটা দেশ বাদ দিলে বাকি সারা দুনিয়ার সমস্ত দেশের সরকাররা সন্ত্রাস দমনের দায়িত্ব নিয়ে মাথা ঘামায় না, মাথা ঘামায় জীবন বর গদিটাকে ফেরাউনের মতো কামড় দিয়া দইরা রাখার জন্য। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। গদিতে যারা বসা থাকো, দুই দিন বসা থাকো আর দুই বছর বসা থাকো, দুই যুগ বসা থাকো আর জীবন ভর বসা থাকো, যতদিন পর্যন্ত তুমি গদিতে বসা ছিলে ততদিন পর্যন্ত যত যত রকমের অপকর্ম তোমার দেশে চলবে আর তুমি এগুলি দমন করবা না, সারা দেশের সমস্ত মানুষ যত অপকর্ম কইরা যত শাস্তি কিয়ামতের দিন আল্লাহর কাছে পাবে। যেই সরকারে দেশের অপকর্ম বন্ধ করলো না, একা সেই সরকারকে সকল অপকর্মকারীদের সমান শাস্তি পরকালে ভোগ করতে হবে।
কাজী গদি খামর দিয়া দইরা রাখাতে লাভ নাই, যদি নিরীহ মানুষের নিরীহ মানুষকে সন্ত্রাসের হাত থেকে রক্ষা করা না যায়। ফেরাউন কি মিশরের গদি কামড় দিয়া ধরে রাখছিল না? কতদিন? চার শত বছর। বলুন, ফেরাউন মিশরের শাসন ক্ষমতা গদি কামড় দিয়ে ধরে রেখেছিল কতদিন? চার শত বছর। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ এই বেঈমানটাকে ধরো না কেন? দেখেন খুব চমৎকার একটা প্রশ্ন উত্তর, কিন্তু কিয়ামত পর্যন্ত এই প্রশ্ন উত্তরের মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় ব্যাপার আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এই বেঈমানটাকে তোমার গজবের হাতে ধরো না কেন? আল্লাহ মুসা আলাইহিস মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আমি ধরব, আমি ছেড়ে দেই না, ছাড় দেই। কি দেই না কি দেই? ছেড়ে দেই না, ছাড় দেই। আমি ছেড়ে দেব না, তারে ধরব। তবে ধরতে একটু দেরি করছি কেন, ছাড় দিছি কেন? শুনো, এই বেঈমানে নিজেরা ক্ষুদা দাবি করার আগে তার বাড়িতে যে একটা গেট নির্মাণ করেছিল, সেই গেটের মধ্যে খুদাই করে বিসমিল্লাহ লিখেছিল। সেই খুদাই করা বিসমিল্লাহটা তার গেটে এখনো লেখা আছে। এই যে আমার নামটা গেটে লিখেছিল, আমার নামটা এখনো গেটে রয়ে গেছে, এই জন্য একটু ছাড় দিয়েছি, ছেড়ে দিছি না। যেদিন ধরব সেদিন থেকে আর রক্ষা হবে না, যেদিন ধরব সেদিন থেকে আর রক্ষা হবে না। শেষ পর্যন্ত আল্লাহ যেদিন ধরলেন, লোহিত সাগরের তলায় পড়ে যখন নাকানি চুবানি খাওয়া শুরু হইল, ফেরাউন বলতে লাগলো, আমি খোদা নই, মুসার খোদাই খোদা। জিবরিল সাগরের তলার থেকে কাদামাটি মুখ দিয়ে ঢুকাইয়া বলল, আল আন ওয়াকাদ কাফারতা মিন কাবলু, এতক্ষণে মনে হইছে তুই খোদা না কোবার, এতদিন সাতশো বছর ছিলে কোথায়? বুঝে থাকলে বলেন, গদি কামড় দিয়া ধইরা রাখাই জীবন সার্থক? যদি হইতো, গদিটারে কামড় দিয়া ধইরা রাখতে পারার পারার নাম যদি সার্থকতা হইতো, ফেরাউন বর্তমান দুনিয়ার ফেরাউনদের আগে সার্থক হইয়া যেত। এই জন্য আল্লামা তকি উসমানী তাকমিলায়ে ফতহুল মুলহিম কিতাবে লিখেছেন, কিয়ামত পর্যন্ত সন্ত্রাস দমনের দায়িত্ব যেহেতু সরকারের, সরকার যদি এই দায়িত্বের খবরও রাখে না, সরকার শুধু গদিটা রেখা মধ্যে দুইটা রাখার দায়িত্ব বুঝে, সন্ত্রাস দমনের দায়িত্ব বুঝে না, এমত অবস্থায় মুসলমানদের কি করতে হবে, করণীয়টা কি হবে? তিনি লিখেছেন, দেখো তোমার সমাজের অবস্থা যদি মক্কি জিন্দিগির মতো হয় তাহলে মক্কি জিন্দিগির মতো বরদাস্ত করবে, আর তোমার সমাজের অবস্থাটা যদি মদনী জিন্দিগির মতো হয় তাইলে স্বয়ং সরকারের বিরুদ্ধ বিরুদ্ধেও তোমাদেরকে জেহাদে নামতে হবে।
তাহলে যে কোনো মুহূর্তেই জেহাদে নামতে হবে না মক্কি জিন্দিগি আর মদনী জিন্দিগির আদর্শ স্মরণ রাখতে হবে। মক্কি জিন্দিগির কি আদর্শ ছিল? যে আমার সরকারও নাই, আমার যারা শাসন করে এদের মোকাবেলা করার মতো অস্ত্রও নাই, সৈনিকও নাই। এমত অবস্থায় আল্লাহ বলেন লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, না। কিন্তু তফসির দুইটা উল্টা পাল্টা। এক তফসির হইল তোমরা যে সমাজে বাস করো এই সমাজের অবস্থা যদি মক্কি জিন্দিগির মতো হয় আর জেহাদের ঘোষণা করে বসো তাহলে ধ্বংস হয়ে যাইবা, তোমাদের সৈনিকও নাই, অস্ত্রও নাই, পরিবেশ পরিস্থিতিও নাই, তোমাদেরকে কচু কাটা দিবে। কাজে এই অবস্থায় তোমরা জেহাদের ঘোষণা দিলে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিবা। এই অবস্থায় মক্কি জিন্দিগির আদর্শ গ্রহণ করো, ধৈর্যের সাথে দাওয়াত ও তবলিগের কাজ চালাও। আর যদি অবস্থা এমন হয় যে তোমাদের ওই ইংরেজ সরকারের বিরুদ্ধে যেভাবে ভারতের দশ কোটি মুসলমান একসাথে জেহাদে জেহাদে নেমে পড়েছিল, আমাদের স্বাধীনতা আন্দোলন, ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন, শাহ আব্দুল আজিজ ফতোয়া দিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলাম, একটা মুসলমানের জন্য জেহাদে অংশগ্রহণ না করে বেঁচে থাকা হালাল হবে না। শাহ আব্দুল আজিজের ফতোয়ার ভিত্তিতে তৎকালীন উপমহাদেশের দশ কোটি মুসলমান একসাথে সরকারের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়েছে। শেষ পর্যন্ত আল্লাহ বিজয় দান করেছেন। কারণ ওই সময় এমন পরিবেশ পরিস্থিতি ছিল, ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার, লড়াই করার মতো সেনাবাহিনীও ছিল, অস্ত্রও ছিল, বিদেশি সাহায্য সহযোগিতার প্রতিশ্রুতিও ছিল। তাই তকি উসমানী তকমিলার মধ্যে লিখেছেন, যদি এই রকম পরিবেশ পরিস্থিতি পাও যে সরকার বদ্দিন, সরকার ইহুদি খ্রিস্টানের দালাল, সরকার নিজেই ইসলামের ইসলামী বিধানের বিরুদ্ধে বিদ্রোহ করে, তাইলে দেখো মদনী জিন্দিগিতে রাসূল যে সুযোগ সুবিধা পেয়েছিলেন তোমাদের হাতে সেই সুযোগ সুবিধা আছে কিনা, তোমরা সেই রকম অস্ত্র তাদের মোকাবেলা করার মতো অস্ত্র তোমাদের আছে কিনা, তাদের মোকাবেলা করার মতো সেনাবাহিনী তোমাদের আছে কিনা। যদি থাকে তাহলে জেহাদে ঝাঁপিয়ে পড়ো। এমত অবস্থায় জেহাদে না পড়লে, জেহাদ না করলে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের মুখে ঠেলে দিলে। কাজেই তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। এই আয়াতের দুই তফসির। এক তফসির হইল মক্কি জীবনের পরিবেশ পরিবেশ যদি হয় তাহলে জেহাদের ঘোষণা দিলে ধ্বংস হইবা, আর মদনী জিন্দিগির পরিবেশ যদি হয় তাহলে জেহাদ ঘোষণা না করলে তোমরা বিপদগ্রস্ত হইবা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে রাসূলের মক্কি জিন্দিগির অবস্থা বিবেচনায়, মদনী জিন্দিগির অবস্থা বিবেচনায়, হয়তো দাওয়াত ও তবলিগের মাধ্যমে আর না হয় জেহাদের মাধ্যমে ইসলামের জান্নাকে বুলন্দ রাখার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়াতে যারা শরিক হবেন বসা থাকুন, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়ুন। আমার তো অনেক দূর যেতে হবে, আমার এমনি যেতে যেতে রাস্তায় রাত হয়ে যাবে, কাজেই মেহরবানি করে আপনারা কেউ মুসাফার চেষ্টা করে আমার সময় আর নষ্ট করবেন না।